বিতর্ক যেন পিছুই ছাড়ছে না বাংলাদেশি সঙ্গীতশিল্পী মইনুল আহসান নোবেলের। অপহরণ এবং ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়ে সংশোধনাগারে যেতে হয়েছিল গায়ককে। আর সেখানেই আদালতের নির্দেশে নিজের অভিযোগকারিনীকে বিয়ে করলেন তিনি, কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটকের সামনে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই ঘটনায় গোটা দেশেই চলছে চর্চা। কিন্তু এই প্রথম নয়, এর আগেও নোবেলের ব্যক্তিগত জীবন নিয়ে হয়েছে বিস্তর বিতর্ক। তাঁর প্রাক্তন স্ত্রী সালসাবেল মেহমুদ একাধিক অভিযোগ এনেছিলেন প্রকাশ্যে। এবার নোবেলের বাবা হওয়ার খবর ছড়াতেই মুখ খুললেন তিনিও। ফেসবুক পোস্টে নাম না করেই তিনি লেখেন, এক ব্যক্তি প্রবাসে গিয়েছিল বউকে বাংলাদেশে রেখে। কোর্ট নাকি নির্দেশ দিয়ে তার বউকে আর একজনের জামাইয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে, খুবই হাস্যকর। গোপালগঞ্জের মানুষ বলে কথা। গোপালগঞ্জের বাসিন্দা নোবেল। পোস্টের ভাষা থেকে অনুমান করা যায়, এটা যে তাঁরই উদ্দেশ্যে লেখা সে ব্যাপারে সন্দেহ নেই। সালসাবেলের দাবি, এখনও তাঁদের মধ্যে আইনি বিচ্ছেদ হয়নি। তাহলে কিভাবে আবার বিয়ে করলেন নোবেল? এ বিষয়ে যদিও এখনও পর্যন্ত নোবেল কিছু বলেননি। মাত্র কয়েক মাস আগেই তিনি নেশামুক্তি কেন্দ্র থেকে ছাড়া পেয়েছিলেন। আর তারপরেই আবার গ্রেপ্তার, অপহরণ ও যৌন হেনস্থার অভিযোগে। ২০ মে থেকে ছিলেন সংশোধনাগারে। অভিযোগকারী তরুণীকেই পরে স্ত্রী বলে দাবি করেন নোবেল। যদিও তখন বিয়ের কোনো নথি দেখাতে পারেননি। এরপর আদালতের নির্দেশে সেই তরুণীকেই বিয়ে করতে বাধ্য হন তিনি। এখন প্রশ্ন উঠছে, এই বিয়ে কি স্বাভাবিক সম্পর্কের সূচনা নাকি নতুন আইনি জটিলতার শুরু? কি বলছেন সাধারণ মানুষ? কি ভাবছে গানের ভক্তমহল? আপনার মতামত জানান কমেন্টে। নোবেলের জীবনের এই নতুন অধ্যায়, বিয়ে, মামলার জট আর বাবা হওয়ার গুঞ্জন, আপনি কি ভাবছেন? নিচে লিখে জানান। আর এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আপনি কি ভাবছেন? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন আরও আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।